তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, এই সময়টাতে কিন্তু আমি বুঝতে পারছি যে ভালো থাকা যায় না, মানসিক সমস্যা যে কতটা কষ্টকর বা কতটা কষ্ট হয় মানুষের, একমাত্র সেই বুঝবে যার এই কষ্টটা মানে সহ্য করে এসছে বা এই সময়টা পেরিয়ে এসছে। তো একটা সৌরভ বলে একটা ছেলে আমাকে কমেন্ট করেছিল যে দাদা বাইরে বেরাতে পারছি না, প্রচুর ভয় লাগছে, তো কি করব। তো দেখো, আমি প্রথমে কিছু গল্প বলছি তোমাদেরকে, তারপরে তোমাদের ব্যাপারটা বুঝাচ্ছি কেন ভয় লাগে। তো তোমরা একটু মন দিয়ে বুঝবে ব্যাপারটা, তাহলে কিন্তু ব্যাপারটা একটু বুঝে যাবা, তাহলে তোমরা বাইরে অবশ্যই বেরাতে পারবা। তো দেখো, আমার সাথে যেটা হয়েছিল, তোমরা তো বাইরে বেরাতে পারছো না, আমি বাথরুম পর্যন্ত যেতে পারতাম না। বাথরুমের গেটটা খোলা রাখতাম যে হয়তো আমার বাথরুমে কিছু হয়ে যেতে পারে, কিংবা আমি বাথরুমে হার্ট অ্যাটাক করে যেতে পারি, বা আমার যদি কিছু হয় আমি যাতে তাড়াতাড়ি বাথরুম থেকে বেরোতে পারি, অথবা আমার বাবাকে ডাকতে পারি। তার সাথে সাথে আমি একা ঘুমাতাম না, যে হয়তো আমি আমার নিজেকে ক্ষতি করে দেবো বা কিছু হয়ে যাবে, আর যদি কিছু হয়ে যায় তাহলে আমার বাবাকে হয়তো ডাকতে পারবো না, এরকম অবস্থা হয়েছিল। আমি একা ঘুমাতে পর্যন্ত পারতাম না, আমি বাবার সাথে ঘুমাতাম। এমনকি ধরো আমাদের বাড়িতে দোকান আছে বাড়ির বাইরে, আমি দোকান পর্যন্ত যেতাম না, যে ভয় লাগতো। আমি এমনকি মানুষকে বলতে পারতাম না যে আমার ভয় লাগছে, সবাই একই কথাই বলতো, কিসের ভয়, আমরা তো আছি। তো এটা যে শুধু তোমার সাথে বা আমার সাথে সেটা না, আমি একটা দাদার সাথে কথা বলেছি, তার বাইরে বেরানোর ভয়টা মানে অতিরিক্ত পরিমাণে ছিল। যেমন সে যেমন বাইরে বেরাতো না, তার সাথে সাথে তার ফ্যামিলি, তার বাবা দাদা এদেরকেও বাইরে যেতে নিষেধ করতো যে তোমরা যেও না, আমার ভয় করছে, তুমি হয়তো, সে ভাবতো হয়তো তার বাবা যদি বাইরে যায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, কিংবা ভাই যদি বাইরে যায় বাইক নিয়ে হয়তো অ্যাক্সিডেন্ট করে দেবে, কিংবা দাদা যদি বাইরে যায় তাহলে হয়তো কোনো কিছু ক্ষতি হয়ে যাবে, এরকম মানে তার চিন্তাধারা ছিল। সে নিজে তো বেরাতো না, সাথে বাড়ির কেউ বেরালে মানে ভয় করতো, বেরাতে দিতে চাইতো না। তো এটাই ভয়টা কেন হচ্ছে সেই ব্যাপারটা বুঝতে হবে তোমাদেরকে, তাহলে কিন্তু এই ভয়টা কেটে যাবে। তো দেখো, এটা এক ধরনের ভয় যে যেমন ধরো তুমি কোথাও আগে যেমন যাচ্ছিলে, তো তখন কিন্তু এই ধরনের ভয় হয়নি। তো এখন যে ভয়টা হচ্ছে সেটা হচ্ছে তোমার যে মাথা মানে ব্রেনটা আছে, মানে ব্রেনটের কিন্তু তিনটা পার্ট, একটা চেতন মন, একটা অবচেতন মন, একটা অচেতন মন। তো চেতন মন দিয়ে আমরা যেটা দেখি সেটা কিন্তু চেতন মন, দেখি শুনি বা কোনো কিছু জ্ঞান অর্জন করি, কোনো কিছু গ্রহণ করি, সেটা কিন্তু চেতন মনে করি। কিন্তু যে অবচেতন মন আছে সে কিন্তু ভালো মন্দ এগুলো বুঝে না, সেগুলো স্টোর করে রাখে। যেমন ধরো তুমি সাইকেল চালাচ্ছ, প্রথম প্রথম কিন্তু তুমি সাইকেল চালাতে জানতে না, হাফ প্যাডেল দিয়ে শুরু করলে, আস্তে আস্তে শিখলে, এখন কিন্তু তুমি যে সাইকেল চালাও তুমি সাইকেলের দিকে তাকাবে না, কিন্তু তুমি সামনে তাকাবে। কেন? ওই জিনিসটা, অভ্যাসটা কিন্তু অবচেতন মনে কিন্তু থেকে গেছে, যেটা আর কোনোদিন তুমি ভুলবে না। তো এই ভয় বা পাওয়ার ব্যাপারটা, তুমি যখন মানে প্রথম প্রথম ভয় করতে শুরু করো, সেটা কিন্তু তুমি চেতন মন দিয়ে শুরু করেছিলে যে ভয় ভয় একটা ব্যাপার আছে, কিন্তু তোমার এই ভয়টাই কিন্তু অবচেতন মন অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডটা কিন্তু আটকে গেছে, যার কারণে তোমার হয় মনে হচ্ছে যে বাইরে বেরালে আমার বাবার ক্ষতি হয়ে যাবে, আমার ক্ষতি হয়ে যাবে, আমি যদি বাইরে যাই আমার যদি ক্ষতি হয়, আমাকে হাসপাতাল যদি না পাই তাহলে আমি মারা যাব, এই ধরনের কিন্তু ব্যাপারগুলো চলে আসে। তাছাড়াও ধরো যখন তুমি বাইরে বেরাচ্ছ, তোমার বুক ধরফর ধরফর করছে, তারপরে তোমার একটা আলাদা ফিল হচ্ছে। এই ফিলটা কিন্তু তোমার ভয়ের কারণে যে হচ্ছে সেটাও না, এটা হচ্ছে তোমার হচ্ছে একটা, আমরা যেমন ধরো আমরা কি জানি যে আমরা হয়তো রক্ত মাংস দিয়ে মানুষ তৈরি, কিন্তু তার সাথে সাথে আমাদের শরীরে কিছু হরমোন আছে, ঠিক আছে, হরমোন বা তুমি কেমিক্যাল বলতে পারো, কেমিক্যাল আছে যেগুলোতে আমাদের শরীর তৈরি। তো সেই কেমিক্যালগুলো এর মধ্যে ভালো কেমিক্যাল কিছু আছে, যেমন ডোপামিন, সেরোটোনিন, এগুলোর লেভেল কিন্তু লো হয়ে যায়, যার কারণে আমাদের ভয়টা লাগতে থাকে। তো আমরা বাইরে বেরালে ভাবি হয়তো আমাদের একটা খারাপ কিছু হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, আমরা মারা যাব, কি আমরা যদি কিছু হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, আমরা হয়তো আশেপাশে হাসপাতাল পাবো না। এমনকি আমি বন্ধুদের সাথে প্ল্যানও করেছিলাম যে ঘুরতে যাব, কিন্তু আমার এতটা ভয় হচ্ছিলো যে যদি ওখানে আমার কিছু হয়ে যায়, হাসপাতাল যদি না পাই, আমি যদি বাড়ি ফিরে আসতে না পারি। তো এই জিনিসটা বোঝার চেষ্টা করো, এই জিনিসটা তুমি কিচ্ছু হবে না, তুমি তো আগে ঘুরতে, আগে যেতে, ঘুরতে, সব জায়গায় যেতে। এখন আমি আমাকে দেখো, আমি কত ভয়ানক অবস্থায় ছিলাম। আমি তো বললাম আমি বাথরুমটা যেতে পর্যন্ত ভয় করতাম, কিন্তু এখন তো যাচ্ছি, যাচ্ছি, খাচ্ছি, তারপরে ধরো বাইরে ঘুরতে যাচ্ছি, কিছুদিন আগে আমি ঘুরে আসলাম। তো এটা ভয়টা তোমার কাটাতে হবে, প্লাস তোমাকে নিজের মাইন্ডকে মানে অবচেতন মনকে বোঝাতে হবে যে আমার তো আগে তো আমি ঘুরতাম, আগে তো যেতাম, আমি বুঝতে পারছি এই পরিস্থিতিতে মানে বেরানো তো মানে একটা ভয় তো থাকবেই, তবুও একটু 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 করে বেরাতে হবে। তুমি বাড়ির আশেপাশে কোথাও গিয়ে ঘুরে আসো, বন্ধুদের সাথে কথা বলো, বন্ধুদের সাথে যাও যে আমার একটু ভয় করছে আমাকে নিয়ে যাও। অনেক বন্ধু বুঝতে পারে না, ভাবে মনে হয় ইয়ার্কি ফাজলামো করছে, ইচ্ছা করে করছে, কিন্তু সেটা তো ইচ্ছা করে না। তবুও তুমি বেরাও, বন্ধুদের সাথে বেরাও, আশেপাশে একটু যাও, হাঁটাহাঁটি করো, কিন্তু এটা ডেলি করতে হবে। দেখো এই টাইমটাতে মানুষ খেতে পারে না, বুক ধরপড় করে, তারপরে মন খারাপের জন্য তোমার হচ্ছে কিছুই ভালো লাগে না, এমনকি না খাওয়া দাওয়ার জন্য কিন্তু তার যেগুলো মানে হিউম্যানিটি পাওয়ারটা ওটাও কিন্তু কমে যায়। তো তুমি যদি এরকমভাবে বাড়িতে বসে থাকো তাহলে কিন্তু হবে না, তোমাকে খাওয়াতে ধ্যান দিতে হবে, তোমাকে বাইরে বেরাতে হবে, এদিক ওদিক যেতে হবে।
তার সাথে সাথে তোমাকে কি করতে হবে, নিজেকে বোঝাতে হবে। তুমি দেখো মানুষ, তুমি তো পাগল না, তুমি তোমার চেতন মনে তুমি সব কিছু করতে পারছো, খাচ্ছ দাচ্ছ, বুঝতে পারছো, কিন্তু তোমার যে অবচেতন মন সে বুঝছে না যে না আমি তো ঠিক আছি। তো সেটাকে তোমাকে কিন্তু কাটিয়ে তুলতে হবে। তার জন্য তোমাকে নিয়মিত কি করতে হবে, যখনই এগুলো চিন্তাধারা আসবে তোমাকে চেতন মন দিয়ে অবচেতন মনকে বোঝাতে হবে না আমি ঠিক আছি। দেখো মানুষ তার মানুষ এবং মানে কি বলবো তোমাকে, মানুষ প্লাস তোমার হচ্ছে এই চিন্তাধারা, এটা নিয়েই কিন্তু একটা মানে ই হয়। মানে মানুষের মধ্যে কিন্তু সবসময় চিন্তা একটা আসে, 60 থেকে 70 হাজার প্রতিদিন কিন্তু একটা চিন্তা আসে। আমার মাথায়ও কিন্তু চিন্তা আসে, কিন্তু তখন আমি ভাবছি চিন্তা কেন আসছে, এই জিনিসটা ভাবছিলাম যে আমার চিন্তা কেন আসছে। চিন্তাকে কেউ আটকাতে পারে? চিন্তা তো আসবে। এখন যেমন চিন্তা আসছে, আমার ভালো হলে চিন্তা আসছে, আমাকে এটা করতে হবে ওটা করতে হবে, চিন্তাটা আসছে। কিন্তু যখন তুমি খারাপ অবস্থায় আছো তখন কিন্তু এই চিন্তাগুলো আসছে না, তখন ওই খারাপ চিন্তাগুলো আসছে যে বাইরে গেলে কিছু হয়ে যাবে, আমার এটা হয়েছে, আমার ওটা হয়েছে, আমার মানুষের সাথে কথা বলতে ইচ্ছা করছে না, মুডটা খারাপ হয়ে থাকবে। তুমি দেখ একটা জিনিস লক্ষ্য করে দেবে, তুমি যখন ফোন ঘাঁটবে বা কোনো কিছু একটা মন দিয়ে মানে করতে যাবে, তখন কিন্তু ভুলে যাবে, কিংবা তুমি হয়তো কারোর সাথে কথা বলছো, তখন কিন্তু এটা মনে হয়, যখনই তুমি কথা বলাটা কারোর সাথে বন্ধ করলে বা ফোন ঘাঁটা বন্ধ করলে, তখন কিন্তু আবার চিন্তাটা চলে আসলো। তো এই জিনিসটা তুমি বুঝো, নিজেকেও বুঝাও, নিজের সাবকনসিয়াস মাইন্ড অর্থাৎ অবচেতন মনকে বুঝাও যে না আমি ঠিক আছি, আগে যেমন ছিলাম আমি আগের ইসে পর্যায়ে ফিরে ফিরে যাব। বুঝাতে বুঝাতে তোমার একটু একটু করে বুঝাতে হবে, তোমার কনসিয়াস মাইন্ড মানে চেতন মন দিয়ে অবচেতন মনকে বুঝাতে হবে, তাহলে তুমি একটু একটু করে আস্তে আস্তে ভালো হবে, একবারে যে ভালো হবে তা না। আর দেখো তুমি ওষুধ খেলে যে ভাবছো যে আমি ওষুধ খেলে ভালো হয়ে যাবো, সেটা না। ওষুধ তোমাকে ভালো করতে সাহায্য করবে, তোমাকে নিজেকে নিজে ভালো হতে হবে। বিনা ওষুধে তুমি ভালো ভালো থাকবে আর ভালো হয়ে যাবে তুমি যদি চেষ্টা করো তাহলে। আমি বিনা ওষুধেই ভালো হয়েছি, আমি হোমিওপ্যাথিক ওষুধ জাস্ট খেয়েছিলাম, আমি জিনিসগুলো বোঝার চেষ্টা করেছিলাম যে এটা কেন হচ্ছে। তুমি যদি নিজেকে পাগল ভাবো তাহলে পাগল না, তুমি এটা ভাবতে পারছো যে আমি পাগল হয়ে গেছি। আর যারা পাগল তাদেরকে বুঝতে পারছে সে পাগল হয়ে গেছে, বলতে তো পারে না যে আমি পাগল হয়ে গেছি। তাহলে তুমি তো বুঝতে পারছো যে না আমি ঠিক আছি, কিন্তু আমার চিন্তা আছে যে আমি পাগল হয়ে যাচ্ছি, আমার বুক ধরপড় করছে। আর প্যানিক অ্যাটাক একটা আসবে, প্যানিক অ্যাটাকটা জিনিসটা আমি আর একটা ভিডিও করবো, ওই জিনিসটা তুমি যদি বোঝার চেষ্টা করো, প্যানিক অ্যাটাক যাদের আসছে তারা যে জায়গাটা প্যানিক অ্যাটাক আসছে সেই জায়গাটা তোমার যেতে হবে। আর তোমার যাকে দেখলে প্যানিক অ্যাটাক আসে তাকে কিন্তু আবার মানে দেখতে হবে, তার সাথে মোকাবিলা করতে হবে। ধরো রাস্তা দিয়ে তুমি একটা প্রেম ভালোবাসা করেছো, তার জন্য তোমার প্যানিক অ্যাটাক হয়, যখন আসে তোমার ঘাবড়ে যেয়ে হয়ে যায়, সেই জিনিসটা তোমার বুঝে যাবে না আমি কেন ঘাবড়াবো, আমি তো সাহসী ছেলে কিংবা আমি সাহসী মেয়ে। তো সেই যখন রাস্তা দিয়ে আসবে তুমি নিজের মতন যাবা, একদিনে তো হবে না, আস্তে আস্তে হবে, ঠিক আছে? এগুলো একদিনের কাজ না, একটু একটু করে হবে। ওষুধ ছাড়াই তুমি ভালো হয়ে যাবে। আর ওষুধ খেলে খেতে পারো, ওষুধ তোমাকে সুস্থ করবে না, ওষুধ তোমাকে সুস্থ করার একটা পথ দেখিয়ে দিবে, কিন্তু সুস্থ হবে তোমাকে নিজেকে নিজেকে বুঝাতে হবে না আমি ঠিক আছি, আমার যেগুলো আসছে সেগুলো চিন্তা, তারপরে ধরো এই অবস্থাতে মানে মানুষ খেতে পারে না, মানে কি করে খাবে, মনের তো প্রবলেম। মনটা যদি ঠিক থাকে তাহলে তো আমরা খাবার খেতে চাই, মানে মন করবে। তবুও তুমি যদি খাবারটা ঠিক মতন খেতে মানে শুরু করো, তারপরে ধরো একটু নিয়মিত ব্যায়াম করো, যোগা করো, প্রাণায়াম করো, তাহলে কিন্তু এই মানে জিনিসগুলো আস্তে আস্তে একটু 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 করে কিন্তু চলেই যাবে। আর এগুলো জিনিস কী বলতো, তোমার ধরো একটা প্রবলেম ছিল, সে প্রবলেমটা কিন্তু দেখা গেলো 10 দিন নাই, কিন্তু আবার একটা প্রবলেম এসেছে, এগুলো হয়, ঠিক আছে। এগুলো যে মানে একটাই যে প্রবলেম থাকবে, একটাই চিন্তা থাকবে সেটা না, একটা চিন্তা 10 দিন থাকলো, আবার একটা চিন্তা আসলো, এরকম। তো তুমি যদি ভালো চিন্তা করতে শুরু করে দাও, নিয়মিত পড়াশোনা করো, নিয়মিত নিজের কাজগুলো করো, তারপরে নিয়মিত যেগুলো করছো সেগুলো যদি করো, তাহলে কিন্তু এই চিন্তাগুলো মানে টোটালি চলে যাবে। তুমি যে নিজের লাইফে যেটা যেরকম ছিলে ওই ধরনের চিন্তা কিন্তু আবার আসতে শুরু করবে, মানে খারাপ চিন্তাগুলো টোটালি কেটে যাবে। আমার সাথে যেটা হয়েছে, আমি তো জিনিসগুলো বোঝার চেষ্টা করেছিলাম যে আমার সাথে কি হচ্ছে, এমন কেন হচ্ছে। অনেকে বুঝতে পারে না যে এই চিন্তাগুলো কেন আসছে, চিন্তা বন্ধ করতে শুরু করে। আর চিন্তা বন্ধ করলে তুমি তো মানুষ হলো না, তুমি তো রোবট হয়ে গেলে। চিন্তাকে বন্ধ করে, চিন্তা থাকবেই, কিন্তু এই টাইমটাতে তোমার চিন্তা আসছে বলে তুমি মানে নিজেকে সন্দেহ করছো আমার চিন্তা কোথা থেকে আসছে, কেন আসছে। চিন্তা মানুষের একটা মানে কি বলবো, মানুষকে এত ওপর মানে পৌঁছেছে, এত বড় বড় বিল্ডিং হচ্ছে, এত ইয়ে হচ্ছে, তারা কি চিন্তা দিয়ে তো করেছে, কিন্তু তার ভালো চিন্তাগুলো আসছে। তোমার একটা খারাপ চিন্তা আসছে, সেটা কেটে যাবে, ভালো খারাপ চিন্তাগুলো কেটে গিয়ে ভালো চিন্তা আসবে। তো সেটার জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে নিয়মিত, তোমার যেগুলো বললাম সেগুলো করতে হবে। যোগা করো, প্রাণায়াম করো, তারপরে ডেলি তুমি একটা কাজ করতে পারো, ডেলি ঘুমানোর আগে 3-4 পাতা বই পড়তে পারো, তাহলে কি বলো তো ঘুম ঘুম ভাবটা আসবে। আর ঘুমটা কিন্তু নিতে হবে, এই টাইমটাতে ঘুমানো অসম্ভব ব্যাপার, তবুও তুমি কিছু কিছু প্রাণায়াম আছে যেগুলো ডেলি করতে হবে। এক দুদিন করলে কিন্তু তুমি কোনো মানে ই পাবে না, মানে লাভ পাবে না। একদিন দুদিন করলাম কিংবা এক সপ্তাহ করলাম, আমি যোগা করছি, প্রাণায়াম করছি, সকালবেলা মাঠে ব্যায়াম করছি, যাচ্ছি, তো তুমি ভাবছো আমি তো যাচ্ছি, কই কিছু তো হচ্ছে না, কিছু হচ্ছে, কিন্তু দেখো একদিনে তো তুমি তোমার প্রবলেমটা এত বড় হয়নি, একটু একটু করে প্রবলেমটা বড় হয়েছে। তেমনই তোমার এই জিনিসগুলো একদিনে যাবে না। তুমি রেগুলার ব্যায়াম করো, মাঠে দৌড়াও, দৌড়ালে কি বলো তো তোমার দৌড়ালে যেগুলো মানে হরমোন ডিসব্যালেন্স হয়, হরমোনগুলো থাকে, নানা ধরনের হরমোন বলতে পারো, কেমিক্যাল বলতে পারো, সেগুলো কিন্তু লেভেলগুলো ঠিকঠাক হয়ে যায়। আমাদের ধরো দেহে মানে আমাদের শরীরে ভালো ভালো কিছু হরমোন থাকে, যেমন ডোপামিন, সেরোটোনিন, এগুলো কিন্তু লেভেল যখন আমরা চিন্তা করি তখন লো হয়ে যায়, তার জন্য আমাদের খারাপ লাগে, ভালো ফিল হয় না, আমরা খেতে পারি না, ঘুরতে যেতে পারি না কোথাও, ভয় লাগে। তুমি হয়তো লক্ষ্য করে দেখেছো কারোর সাথে কোনো একটা কথা বলতে গেলে মন খারাপ হয়ে গেল, সেই টাইমটাতে কিন্তু তোমার ওই ডোপামিন সেরোটোনিনগুলো লো হয়ে যায়। আবার দেখবা যে আবার কিছুক্ষণ পর কিংবা একদিন দুদিন পর আবার মুড ঠিক হয়ে যায়। তার মানে কি আবার জিনিসটা বুঝে মানে আমাদের অবচেতন মন বুঝে না আমার জিনিসটা তার মন খারাপ করে লাভ নেই, এরকম নিজেকে বুঝিয়ে দেখবা জিনিসগুলো আবার যে কাছে আবার হাসতে মানুষ শুরু করে। তো সেই জিনিসটাই আমাদের খারাপ লাগাটা আমাদের চলতেই আছে, সেটা বন্ধ হচ্ছে না, তার জন্য আমরা এত ভয় করছি, এত চিন্তা করছি। তো সেই জিনিসটাকে আমাদের বুঝতে হবে। আর সব থেকে বড় কথা দেখো, anxiety র অনেক ধরনের মানে সমস্যা থাকে। কারো পায়খানা হয় না, কারো ধরো ঘুম হয় না, ঘুম তো সব থেকে বড় সমস্যা। আবার কারো আছে এমন যে তারা খুব ঘুম আসে, প্রচুর ঘুমায়, তো বমি বমি ভাব লাগে, বুকে চাপ ধরে থাকে, তারপরে ধরো খাবার হজম হয় না, বাইরে যেতে ভয় লাগে, তারপরে ধরো ছেলে মেয়ের কিছু হয়ে যাবে এরকম ভয় লাগে, যে আমার কিছু হয়ে গেছে, আমি পাগল হয়ে গেছি, এই ধরনের চিন্তা আসে। আর সব থেকে একটা মানে বড় সমস্যা হয় anxiety র মধ্যে, সব থেকে বড় সিমটম সেটা হচ্ছে ডিপিডিআর, মানে সব কিছু কাল্পনিক লাগা। ওটা নিয়ে আমি একটা ভিডিও করব। ওই ধরনের চিন্তা তো আরও খাতারনাক, মানে তোমার ওটার সাথে যারা মোকাবিলা করেছে তারাই জানে যে anxiety র মধ্যে এই সিমটমটা কত মানে ভয়ঙ্কর, ঠিক আছে? তো সেটা নিয়ে আমি একটা ভিডিও করবো, সেটা আমারও হয়েছিল। তো দেখো বাইরে যেতে এখন ভয় লাগবে, তো তবুও তোমাকে বলছি বাইরে যাও, একটু একটু করে যাও, একবারে তো তোমার যেতে হবে সেটা না, বন্ধু নিয়ে যাও, ফ্যামিলি নিয়ে যাও, তাহলে কিন্তু জিনিসগুলো তোমার যাবে না, তো কিন্তু তোমার ভয়টা থেকে যাবে, তুমি তাড়াতাড়ি সুস্থ হতে পারবে না। তুমি বাড়ির আশেপাশে ডেলি একটু হাঁটাহাঁটি করো, তারপরে ধরো বন্ধুদের নিয়ে একটু একটু দূরে যাও। এই টাইমটাতে মানে কি বলবো, বন্ধুরা বিশ্বাসও করবে না তোমার কিছু হয়েছে কি হয়নি, সেটা তারা তো মুখ দেখে তো আর বুঝে যায় না যে কিছু হয়েছে। একটা মানুষ যদি ডিপ্রেশনে থাকে সেটা তো মুখ দেখে আর বুঝে যায় না যে সে ডিপ্রেশনে আছে কি ভালো কি মন্দ। তো বন্ধুদের সাথে অত আলোচনা করা দরকার নেই, নিজেকে সবসময় ভালো না আমি সুস্থ আছি। আর তোমাদের যে একটা কাজ করতে হবে, ডেলি সকালে উঠবে, সকালে উঠে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে বলবে যে আমার মতো শক্তিশালী কেউ নেই। এই কথাটা ডেলি বলবে, আমি সব সহ্য করবো, আমাকে ভগবান বা ঈশ্বর আমাদের যতটা পারুক কষ্ট দেউক, আমি সহ্য করার জন্যই আছি, আমি সহ্য করব। আর তুমি বিশ্বাস করবে না, anxiety র পর, anxiety র যখন তোমার ঠিক হয়ে যাবে, তখন যখন তুমি এই জিনিসটা থেকে বেরিয়ে আসবে, তোমার মতো শক্তিশালী মানে কেউ থাকবে না, তোমার কোনো মানে ভয় বলে যে জিনিসটা একটা থাকে সেটা একদমই থাকবে না। তুমি পুরোপুরিভাবে দেখবে যে যে কোনো কিছুতে মোকাবিলা করতে পারছো। যেটা দেখো তোমার একটা ঝগড়া দেখলে ভয় লাগতো, সেটা আর লাগবে না। একটা মরা মানুষ দেখলে ভয় লাগতো, সেটা আর লাগবে না। মানুষ তো শ্মশানে যেতে পর্যন্ত ভয় করতো anxiety তে, তো সেটা আর হবে না। ধরো মানুষ ইন্টারভিউ দিতে গিয়ে যে ভয় করে, সেটাও কিন্তু একটা anxiety, কিন্তু সেটা কি কিছুক্ষণের জন্য যে থাকে। দেখবে অনেক মানুষ বলে না যে আমার কথা হারিয়ে যাবে, আমি ইন্টারভিউ দিতে পারবো না, হয়তো বড় বড় স্যাররা অফিসাররা থাকবে, তো সেটা কেন হয়? সেটা কিন্তু anxiety, anxiety সবার মধ্যেই আছে।
কিন্তু তোমার যে anxiety সেটার লেভেলটা বেড়ে গেছে বলে তুমি ভয় করছো, আর সারাক্ষণ লেভেলটা থাকছে বলে তুমি ভয় করছো। যখন এটা আস্তে আস্তে চলে যাবে তখন তুমি ইন্টারভিউ কেন, যে কোনো অফিসার তোমার সামনে আসলে তোমার কিছু মনে হবে না, মানে এতটা তুমি শক্তিশালী হয়ে উঠবে। anxiety যারা একবার বেরিয়ে আসে anxiety থেকে, তাদের মতো শক্তিশালী, তাদের মতো কনফিডেন্স, তাদের মতো মানে একটা ব্যক্তিত্ব, মানে আর কিছু থাকে না, একদম আলাদা লেভেলের মানুষ হয়ে যায়। তো তুমি ভাবছো যে আমার anxiety খারাপ, anxiety খারাপ না, anxiety ভালো। anxiety কে বোঝার চেষ্টা করো, তুমি তাড়াতাড়ি সুস্থ হবে। আর সবথেকে বড় কথা, খাওয়া দাওয়াতে ধ্যান দাও। খাওয়া দাওয়ার জন্য তোমার অনেক কিছু প্রবলেম হয়ে যেতে পারে, তোমার শরীর শুকিয়ে যেতে পারে। আর anxiety তে শরীরে একটা জিনিস কী বলতো, শরীর শুকিয়ে যাবে, খেতে পারবে না, কেমন করে খাবে? তোমার তো মনের প্রবলেম, তোমার তো মন, দেখো একটা মানুষের মন আর শরীর দুটা মিলে একটা মানুষ মানে কাজ করে। তো আমাদের মনটা তো আলাদা হয়ে গেছে, আমাদের কথা শুনছে না, সেটাকে আস্তে আস্তে মানে ভালোবেসে আদর যত্ন করে নিয়ে এসে তোমার সাথে আবার ই করতে হবে, তাহলে তোমার মন তোমার কথা শুনবে। তোমাকে তোমার মনকে বোঝাতে হবে, একটু একটু করে বোঝাতে হবে। ডেলি ডেলি মানে যে জিনিসটা করতে খারাপ লাগবে সেটা বোঝাবে। আমার কেন ভয় লাগবে, আমি তো এখানে আগে যেতাম, আমার কি যেন ভয় লাগবে, আমার বুক ধরফর করছে, আমার তো সব ঠিক আছে। তুমি যদি তোমার সন্দেহ হয় যে না আমার বুকের প্রবলেম হয়ে গেছে, তাহলে তুমি একটা ভালো একটা মানে তুমি চেস্টের ডাক্তার দেখাতে পারো, রিপোর্ট করাতে পারো, কিন্তু কোনো লাভ নেই, তোমার সবই ঠিক আছে। তবুও তোমার যদি মনে হয় না আমার ব্রেনটের মধ্যে কিছু হয়ে গেছে, তাহলে আমার মাথার মধ্যে কিছু হয়ে গেছে, টিউমার আছে, উমুক আছে, ধুমুক আছে, তাহলে তুমি একটা ডাক্তার দেখিয়ে তুমি ছবি টবি করাতে পারো, রিপোর্ট করে রিপোর্ট তোমার সব কিছু নর্মাল লাগবে, কোনো কিছু থাকবে না। এটা anxiety. anxiety যে খারাপ সেটা না, anxiety ভালো জিনিস, কিন্তু আমাদের লেভেলটা বেড়ে গেছে বলে আমরা ভয় করছি। আমরা যদি দেখো, আমরা যদি ভয় না করতাম, আমাদের মনে যদি ভয় না থাকতো, তাহলে মানুষ মানে কি বলবো আগুনে ঝাঁপ দিয়ে দিত, জলে ঝাঁপ দিয়ে দিত, তারপর ধরো একটা বাঘ আসলে ভয় করতো না, ভয় জিনিসটা থাকতোই না তো। আর ভয় জিনিসটা না থাকলে তো মানুষের ক্ষতি, তাই না? আমরা যে একটা আগুন যদি দেখি তাহলে আমাদের কি ভয় লাগে, তো আমরা আগুনে যাই না। একটা সাপই যদি তোমার সামনে চলে আসে তাহলে কি সেটা তুমি দেখে বুঝতে পারবে যে না একটা সাপ আসছে, আমাকে দূরে দূরে যেতে হবে। তো anxiety জিনিসটা এটাই, যে ভয়টা তুমি করতে সেই জিনিসটা ভয়টা বেড়ে গেছে, সেটা বেড়ে গেছে, তোমাকে তোমার সাবকনসিয়াস মাইন্ডকে বোঝাতে হবে যে না, ভয় করলে চলবে না, আমাকে আমার নিজের লাইফে ফিরতে হবে। এগুলো আমার মানে মনের যে মানে একটা অভ্যাস, একটা প্যাটার্ন তৈরি হয়ে গেছে, প্যাটার্ন থেকে আমাকে বেরোতে হবে, মনকে বোঝাতে হবে। আর সব থেকে বড় কথা সেটা হচ্ছে যে anxiety কেন হয়? দেখো, anxiety আমাদের মাথার মধ্যে একটা অ্যামিগডালা বলে একটা জায়গা থাকে, যেটা আমাদের মানে যেগুলো ভয়ের জিনিস সেগুলোকে মানে সেভ করে রাখে এবং বলে যে সাপ আছে, সাপে হাত দিস না, কামড় দেবে। তুমি ছোটোবেলায় যখন তুমি জন্ম নিয়েছিলে, তুমি 1-2 বছরের বাচ্চা ছিলে ধরো, তখন তো তুমি মানে সাপ কুকুর যাই দেখতে মানে হাত হাত দিতে চলে যেত। কিন্তু আস্তে আস্তে কি আমাদেরকে বোঝানো হয়েছে যে এটা সাপ, এটাতে কামড় দিবে, এটা কুকুর, এটাতে দূরে থাকতে হবে, কামড় দিতে পারে। তারপর ধরো আগুন, আগুনে যদি যা আমাদের বোঝানো হয়েছে যে আগুন, এটাতে ছ্যাঁকা লাগবে, আগুনে হাত দিলে ছ্যাঁকা লাগবে, আগুন হাত দিতে হয় না। তারপর ধরো ইলেকট্রিকের বোর্ড সুইচ আমাদের কি বলা হয় যে আমাদের শক দিয়ে দিবে, আমরা হাত দেওয়া চলবে না। তো এই জিনিসটা আমাদের বুঝিয়েছে বলে আমাদের মাথায় আছে, তাই তো? কিন্তু ওই যে অ্যামিগডালাতে এগুলো সেভ আছে যে এটাতে বিপদ, এটাতে হাত দিলে আমাদের বিপদ হবে। কিন্তু ওই অ্যামিগডালায় কি বলতো, যখন anxiety হয় অ্যামিগডালা মানে তোমার হাইপার হয়ে যায়, মানে বুঝতে চায় না যে কোনটাতে ভয় কোনটাতে ভয় নাই। আর আমাদের যে সাবকনসিয়াস মাইন্ড আছে, মানে অবচেতন মন আছে, সে কিন্তু বাস্তব আর তোমার হচ্ছে কল্পনা, এই দুটাতে বুঝতে পারে না কোনটা বাস্তব কোনটা কল্পনা। ওই জন্য আমরা কল্পনা করতে থাকি যে আমাদের এটা হয়েছে, ওটা হয়েছে, অমুক হয়েছে, ধমুক হয়েছে। মানে আমাদের সাবকনসিয়াস মাইন্ড, তুমি কনসিয়াস মানে তোমার চেতন মন তুমি বোঝার চেষ্টা করো যে না কই কি হয়েছে, আমি তো ব্যথা অনুভব করতে পারছি না, কিংবা আমার তো রিপোর্ট সব ঠিক আছে, আমার এটা মনের প্রবলেম। তো anxiety এই কারণে হয়, দেখো আমাদের অ্যামিগডালা যেটা আছে সেটা হাইপার হয়ে যায়। আর তারপরে আমাদের কিডনির ওপরে একটা অ্যাড্রিনালিন গ্রন্থি বলে একটা আছে, যেটা আমরা ভয় পেলে তোমার অ্যাড্রিনালিন হরমোন রিলিজ করে। তো ওই একটা প্যাটার্ন চলতে থাকে। অ্যামিগডালা ভয়ের জন্য তোমার অ্যাড্রিনালিন গ্রন্থিকে মানে এই খবর পাঠায়, তার সাথে সাথে অ্যাড্রিনালিন গ্রন্থি হরমোন রিলিজ করতে থাকে, যার কারণে আমরা একটা প্যাটার্নের মধ্যে পড়ে যাই আর এ থেকে বেরোতে পারি না। এটা থেকে আমাদের বেরোতে হবে, আমাদের জিনিসটা বুঝতে হবে। ওষুধ খেলে তুমি ঠিক হবে সেটা না, তুমি 10 বছর 5 বছর ওষুধ খেয়ে যাও তুমি সুস্থ হবে না। ওষুধে তোমাকে শুধু পথ দেখাবে, তোমাকে সুস্থ হবে নিজে নিজেকে নিজে। যেগুলো তোমার চিন্তা আছে, কেউ প্রেম ভালোবাসা নিয়ে তো মানে মানে লাগাতার চিন্তা করে, সে আমার সাথে কেন এরকম করলো, কিংবা আমাকে বুঝাতে হবে, আমি তো নিজে, আরে ভাই তুমি নিজের জায়গা তুমি ঠিক আছো, বা তুমি যদি মেয়ে মানুষ হয়ে থাকো তুমি নিজের জায়গা তুমি ঠিক আছো, সে তোমাকে বুঝেনি, তো সেটা কার দোষ? তুমি নিজেকে নিজে বলবো আমি নিজের জায়গায় ঠিক ছিলাম, আমি ঠিক আছি, সে আমাকে বুঝেনি তো ভালো কথা, সে নিজের লাইফে নিজে মানে নিজের মতো থাক, আমি নিজের মতো থাকবো। আর সব থেকে বড়ো কথা, বাইরে বেরাতে হবে, বাইরে বেরাও, চারিদিকটা দেখো, একটু একটু করে বেরাও। তোমার হচ্ছে তুমি বাড়ির রাস্তা ধারে একটু হাঁটাহাঁটি করো, তারপর একটু দূরে যাও, বন্ধুদের সাথে একটু আড্ডা মারো। আর anxiety তে একটা সব থেকে বড় কী বলো তো, তুমি যত মানুষের সাথে মিশবে তোমার তত তাড়াতাড়ি ভালো হবে। আর তুমি যদি মানুষের সাথে না মিশো তাহলে কিন্তু তুমি ওই বিছানায় পড়ে থাকবে, সুস্থ হতে পারবে না। আর বিছানায় পড়ে থাকলে কিন্তু কেউ সুস্থ হতে পারে না। তুমি যদি সকাল করে মানে তোমার বাড়ির আশেপাশে যদি মাঠ থাকে বা দৌড়ানোর মতন জায়গা থাকে, সেখানে যাও, মানুষের সাথে কথা বলো, দেখবে যে ভালো লাগাটা লাগবে আস্তে আস্তে। এখন হয় না, মানুষের সাথে কথা বলা যায় না, মানুষের সাথে মিশা যায় না, তোমার মনটা তোমার মধ্যে নেই, তো আলাদাভাবে তোমার কন্ট্রোল করছে। মনটাকে তোমার মধ্যে নিয়ে আসতে হবে, ঠিক আছে? ওটা ফুসলে ফুসলে মানে আদর যত্ন করে ওকে নিয়ে আসতে হবে, ও আলাদা হয়ে গেছে, ঠিক আছে?
তুমি তার মালিক ছিলে, কিন্তু সে এখন তোমার মালিক, এরকম ব্যাপার হয়ে গেছে, যার কারণে এই চিন্তাগুলো সে আসতে থাকছে। আর চিন্তা আসেই, আমার মাথায় তো চিন্তা আসে, কিন্তু ভালো চিন্তা আসে। যখন anxiety থেকে তুমি বেরিয়ে যাবে তখন বুঝতে পারবে যে ওগুলো আমার চিন্তাই ছিল, ওগুলো কিছু না, আমার মাথায় ওগুলো চিন্তা আসতো। নর্মাল একটা মানুষের মাথায় 60 থেকে 70 হাজার চিন্তা আসে একদিনে। তো আমরা যখন anxiety থাকি তখন খারাপ চিন্তাগুলো ওই 60-70 হাজার খারাপ চিন্তাই আসে, যার কারণে একটা প্যাটার্ন হয়ে যায়, আমরা বেরাতে পারি না। আর যখন তুমি anxiety থেকে বেরিয়ে আসবে, আস্তে আস্তে চিন্তাগুলো যেতে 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 চলে যাবে, তখন তোমার ভালো চিন্তা আসবে। চিন্তা কিন্তু আটকানো যায় না। চিন্তা কেন আটকাবে? চিন্তাকে আটকাতে হয়? চিন্তা আটকাতে হয় না। চিন্তা আসবে, কিন্তু তোমাকে বুঝতে হবে যেগুলো আমার খারাপ চিন্তা আসতো, এখন আমার ভালো চিন্তা আসা দরকার। তার জন্য তোমাকে একটা প্যাটার্ন তৈরি করতে হবে, ভালো চিন্তার প্যাটার্ন তৈরি করতে হবে, যেটা তুমি আগে ছিলে। খারাপ চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। তুমি ভাবছো যে আমার কিছু হয়ে গেছে, আমি তো বাঁচবো না, অমুক হয়ে গেছে, ধমুক হয়ে গেছে, এগুলো চিন্তা। আমার মাথায় চিন্তা আসতো যে আমি তো মরে যাব, আমার বয়স হলে মরে যাব, কিছুদিন আগে পরে মরে যাব, এরকম চিন্তা আসতো। তো সেটা তো চিন্তা আমার, তখন আমি ভয় পেতাম যে আমি জানতাম না ব্যাপারটা, ওষুধ খেয়ে যেতাম। তো এখন আমি ভয় পাই না, কারণ আমি ব্যাপারটা জানি যে আমার এটা চিন্তা। তো বাইরে বেরাও। সৌরভ, তোমাকেই বলছি, তুমি আমার ভিডিওতে কমেন্ট করেছিলে বলে আমি ভিডিওটা বানালাম। বাইরে অবশ্য বেরাও। আর সব থেকে বড় কথা, যার যেটা প্রবলেম হচ্ছে কমেন্ট করো আমাকে, আমি কমেন্টে তোমাদের সে ভিডিওটা বানানোর চেষ্টা করবো সেই জিনিসটা নিয়ে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে যারা যারা এই ধরনের ধরো মানসিক সমস্যা নিয়ে ভুগছে তাদের কাছে যাতে আমার ভিডিওগুলো যায়, তারা যাতে নিজেকে বুঝতে পারে আর সুস্থ হতে পারে। আমার একটাই উদ্দেশ্য, দেখো আমি এমনিতে ইউটিউব থেকে এখন টাকা কামাতে পারছি না বা টাকা কামাচ্ছি না, এমন না যে আমার অনেক সাবস্ক্রাইবার বা অনেক ভিডিও, সেটাও না। ইউটিউব থেকে টাকা কামাতে গেলে কিছু তার নির্দিষ্ট মানে কিছু গুরুত্বপূর্ণ জিনিস পূরণ করতে হয়, সেটা পূরণ করতে আমার হয়তো অনেক বছর লেগে যেতে পারে, তো সেটা না। তো তোমাদেরকে যেটা বলছি, তোমরা আমার ভিডিওটা অবশ্যই লাইক করবা, আর যার যেটা প্রবলেম হচ্ছে সেই কমেন্ট করবা, আমি তাদেরকে নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আর সবথেকে বড় কথা, তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, যাতে করে ইউটিউব বুঝতে পারে আর যারা এই ধরনের প্রবলেমে আছে তাদের কাছে যাতে ভিডিওটা পৌঁছে দিতে পারে ইউটিউব। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, চিন্তা কম করো, সবাই সুস্থ হয়ে যাবা।